Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Life Spiced by Fatema. আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো করলা ভাজি, তিতা ছাড়া করলা ভাজি। কিভাবে তিতা লাগবে না সেই পুরো প্রসেসটাই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এভাবে করে রান্না করলে একদমই করলার যে তিতা সেটা লাগবে না। যারা নাকি তিতা খেতে পছন্দ করে না এবং সেজন্য করলা ভাজি খেতে চায় না, এটা তাদের জন্যই আজকে। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ করলা নিয়ে নিয়েছি এবং এগুলো আমি এভাবে করে চাকচাক করে কেটে নিয়েছি। সাথে কিছু আলু নিয়েছি, আমি দুইটা আলু নিয়েছি এখানে ছোট সাইজের। এগুলো আমি এখন ল একটু আগে সেগুলো আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। লবণ দিয়ে মেখে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম যাতে করে এর তিতা ভাবটা চলে যায়। এজন্যই আর তিতা লাগবে না লবণ দেওয়ার কারণেই। এখন সেটিকে আমি ধুয়ে পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন রান্না করব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যান হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেল হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি এবং দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। একটু সফট হয়ে আসলে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে করে ভাজতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা করলা এবং আলু। এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দেব। এখন অনবরত নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থেকে লো হিটে থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণ একটু কমই থাকবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদের গুঁড়োর পরিমাণ একটু বেশি হলে দেখতে খারাপ লাগে, এজন্য কম দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম লো আঁচে এটি আমি রান্না করব। একটু পরে ঢাকনা খুলে এগুলো আমি আবারও নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এভাবে বারবার রান্না করে নিতে হবে সিদ্ধ না হওয়া পর্যন্ত। আবারও আমি ঢাকনা দিয়ে দিব। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা প্রায় চেঞ্জ হয়ে এসেছে, এটি প্রায় হয়ে এসেছে। এভাবে নাড়তে থাকবো। একটু দেখে নিচ্ছি, হ্যাঁ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটি আমি নামিয়ে নেব। এই যে দেখুন, আমি নামিয়ে নিচ্ছি নিয়েছি। তৈরি হয়ে গেল আমার তিতা ছাড়া করলা ভাজি। আজ আমি এই রেসিপিতে কোনো প্রকার চিংড়ি মাছ ইউজ করিনি, শুধুমাত্র আলু করলা দিয়ে এটি রান্না করেছি। এটি খেতে খুবই সুস্বাদু হয়। যারা তিতা খেতে পারে না তারা একবার হলেও ট্রাই করবেন। এভাবে করে করলা ভাজি খেলে অনেক বেশি স্বাদ লাগে।